হুজুররা ফতোয়া দেন গান বাদ্য হারাম, ছবি আঁকা হারাম, নাটক সিনেমা হারাম ইত্যাদি। আচ্ছা, এসব ফতোয়ার ফলে মুসলমানদের সমাজে কি একদিনের জন্য গান গাওয়া, নাটক সিনেমা দেখা বন্ধ থাকছে? না, একদিনের জন্য বন্ধ থাকে নাই। তাহলে এসব ফতোয়া দিয়ে আসলে কি হয়? আসলে এসব ফতোয়া দিয়ে একটা কাজই হয়, সেটা হলো ইসলামী মাইন্ডের লোকেরা সাংস্কৃতিক অঙ্গন থেকে দূরে সরে যায়। হয়তো একজন মুসলমানের গানের গলা ভালো ছিল, ভালো গান গাইতে পারতেন, একজন ভালো গিটার বাজাইতে পারতেন, একজন ভালো ছবি আঁকতে পারতেন, একজন ভালো অভিনয় করতে পারতেন, একজন ভালো সিনেমা বানাইতে পারতেন। যেহেতু তারা ইসলামী মাইন্ডের লোক, তাই স্বাভাবিকভাবে তাদের কাজগুলো হয়তো শালীন, মার্জিত ও সুস্থ ধারার কাজ। কিন্তু ওই যে হুজুরদের পাইকারি ফতোয়া দেয়া আছে, সেজন্য এসব ইসলামী মাইন্ডের লোকেরা সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িত হয় না, এগুলাকে তারা গুনাহের কাজ মনে করে। আর সেই সুযোগে ধর্মহীন ইসলাম বিদ্বেষীরা সাংস্কৃতিক অঙ্গনে একচেটিয়া রাজত্ব কায়েম করে ফেলছে। তারা এখন গানের মাধ্যমে, নাটক সিনেমার মাধ্যমে ইসলাম বিরোধী মূল্যবোধ প্রচার করতেছে। করবেই তো, আপনি কেন তাদেরকে সেই সুযোগ করে দিলেন? আপনি কেন নিজে নাটক সিনেমা বানাইলেন না? এখন আপনি বসে বসে ওয়াজ শোনেন আর আপনার সন্তান ঘরের দরজা লাগাই দিয়ে মোবাইলে অশ্লীল ওয়েব সিরিজ দেখে।